আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে আজকের আপডেট। দর্শক, আজকে কিন্তু বরিশাল ঘাটে দু দুটো লঞ্চ আছে। প্রথমে ঢুইকে হাতের ডান সাইডে কিন্তু আছে পারাবাত 11। পারাবাত 11-র পাশাপাশি কিন্তু যে আরও একটি লঞ্চ আছে। মোট আজকে ঘাটে কিন্তু দু দুটো লঞ্চ। 11-র পাশাপাশি কিন্তু যে আরও একটি লঞ্চ আছে। দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু কোনো
কয়টা লাগো ভাড়া?
আর সেই ক্ষেত্রে কোনো যাত্রী নাই। বিকাল থেকে কিন্তু যাত্রী আসা শুরু করে। আছে প্রিন্স হাওলাত 10। মোট এই দুইটি লঞ্চই আজকে বরিশাল ঘাটে আছে। বর্তমানে আসে যারা যারা কেবিন নেয় তারা কিন্তু একটু আগে আগে এসে কিন্তু যে আইসা কেবিন নেওয়া যায়। তারপরে মনে করেন পরে দেরি করে আসলেও সমস্যা হয় না। আর ভাড়া কিন্তু আগেরটাই আছে। ডেকের ভাড়া 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে আজকের আপডেট। দর্শক, আজকে কিন্তু বরিশাল ঘাটে দু দুটো লঞ্চ আছে। প্রথমে ঢুইকে হাতের ডান সাইডে কিন্তু আছে পারাবাত 11। পারাবাত 11-র পাশাপাশি কিন্তু যে আরও একটি লঞ্চ আছে। মোট আজকে ঘাটে কিন্তু দু দুটো লঞ্চ। 11-র পাশাপাশি কিন্তু যে আরও একটি লঞ্চ আছে। দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু কোনো
কয়টা লাগো ভাড়া?
আর সেই ক্ষেত্রে কোনো যাত্রী নাই। বিকাল থেকে কিন্তু যাত্রী আসা শুরু করে। আছে প্রিন্স হাওলাত 10। মোট এই দুইটি লঞ্চই আজকে বরিশাল ঘাটে আছে। বর্তমানে আসে যারা যারা কেবিন নেয় তারা কিন্তু একটু আগে আগে এসে কিন্তু যে আইসা কেবিন নেওয়া যায়। তারপরে মনে করেন পরে দেরি করে আসলেও সমস্যা হয় না। আর ভাড়া কিন্তু আগেরটাই আছে। আর ডেকের ভাড়া 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা।